তো হ্যালো বন্ধুগণ, আমরা আজকে যাচ্ছি belakoba Rap Song এর শ্যুট করতে। তো তোমরা দেখতে থাকো আমরা শ্যুটে কি কি করলাম।
होती है या लड़का और लड़की का प्यार मिलेगा, या लड़की को छेड़ा तो मार मिलेगा, या पौड़े से नदी एक साथ मिलेगा, या चालीस पे भाई माछ भात मिलेगा, या चालीस पे भाई माछ भात मिलेगा, स्टेशन के पास बस स्टैंड मिलेगा।
Two three four.
আরে ভাই, বেলাকোবার মতো এমন সুন্দর শহর নাই। বেলাকোবার মানুষ শুধু ভালোবাসতে জানে। এটা বেলাকোবা ভাই, এটা বেলাকোবা ভাই। প্রথম rap করলো শহর নাম কলকাতা, আমরা সবাই দেখে
না না রেডি। এই three two one.
কাহানি বলবো বলে তোদের বেলাকোবাতে, এবার তোরা শুনে যা, ভালোবাসা দিয়ে যা, মুখে মুখে গেয়ে যা এই গানটা, চমচম পাবি তোরা বেলাকোবা।
যাও যাও।
বেলাকোবা এসে একবার ঘুরে যা রে ভাই, বেলাকোবার মতো এমন সুন্দর শহর নাই। বেলাকোবার মানুষ শুধু ভালোবাসতে জানে। এটা বেলাকোবা ভাই, এটা বেলাকোবা ভাই।
এই কথা এই কথা
শহর নাম
অ্যাকশন।
ফুল নেন। আরে ক্যামেরা রেখে মার, ক্যামেরা রেখে মার।
ক্যামেরা।
ভালোবাসতে জানে। এটা বেলাকোবা ভাই, এটা বেলাকোবা ভাই। প্রথম rap হলো শহর নাম কলকাতা, আমরা সবাই দেখে বলি আরেকটা হবে ভাই। শিলিগুড়ি জলপাইগুড়ি টাউন rap শুরু করে আছে তবে মানটি যাও, জামা কাপড় নিতে হলে স্টাইল চল, স্টাইল ছাড়া তোরা পাবি কোথায় বল। চা খায় সিগারেট খায় সন্ধে বেলা, কেউ আবার মাল খায় দুপুর বেলা। বেলাকোবা ছোট হলো।
অ্যাকশন।
डोबा का ब्रिज में सब फोटो खींचे।
হাত ওঠান। পিছনে পিছনে।
बहुत फूल होती है, या लड़का और लड़की का प्यार मिलेगा, या लड़की को छेड़ा तो मार मिलेगा।
আচ্ছা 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 আচ্ছা।
Belakoba में आओ तुमको पूरा स्टेशन के पास बस स्टैंड मिलेगा। belakoba का फ्लाई ओवर के नीचे।
এ দাঁড়া না।
belakoba में आओ तुमको पूरा घुमा देंगे, मोमो मिष्टी चमचम खिला देंगे, गजलडोबा का ब्रिज तुमको दिखा देंगे, चिंगड़ी के चॉप खिलाएंगे। belakoba की लड़की बहुत फूल होती है, यहाँ लड़का और लड़की का प्यार मिलेगा, यहाँ लड़की को छेड़ा तो मार मिलेगा।
তো অবশেষে আমাদের শ্যুট কমপ্লিট হলো। শ্যুট করতে করতে খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা এখানে কিছু খেয়ে নিলাম। এখন বাড়ি ফিরবো। কিন্তু বাড়ি ফিরতে ফিরতে আমাদের সাথে একটি ইনসিডেন্ট ঘটে গেল। সেটি হলো বেলাকোবাতে আমাদের পুলিশ ধরলো, তাও আবার ওভারলোডের জন্য। আমাদের খুব টেনশন হচ্ছিল। বাইক নিয়ে সোজা ভিতরে ঢুকিয়ে দিয়েছিল, কেননা গোবিন্দ কিছুদিন আগেই নতুন বাইকটি নিল। তো অনেকক্ষণ থাকার পর ফাইন টাইন দিয়ে বাইকটি আমাদের দিয়ে দিল। আমরা ভাবতেই পারিনি যে বেলাকোবাতে আমাদের পুলিশ ধরবে। তবে যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।